শুভ সকাল। যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো। দু হাজার পঁচিশ চলে গিয়ে দু হাজার ছাব্বিশে আমরা পড়লাম। কালকের দিনটা আশা করি সবাই ভালো কাটিয়েছো, বছরের প্রথম দিন। কালকে তো আমি পুজো আচ্ছা, ঠাকুরের ভোগ এইসব করেই কোথা দিয়ে যে দিনটা কেটে গেছে বুঝতেও পারিনি। তো আজকে অনেক বাসন, কালকে প্রচুর প্রচুর বাসন মেজেছি আমি। একদম সন্ধেবেলা ঠাকুরের সমস্ত বাসন মেজে শোকাতে দিয়ে তারপরে আমি একটু রেস্ট নিয়েছি। তো কালকে অনেক বাসন মেজেছি বলে কালকে রাত্রে যে দু একটা থালা পড়েছিল, কালকে অবশ্য আর বিকেলে রান্না করিনি, ওই ঠাকুরের প্রসাদই আমরা খেয়ে নিয়েছি। তো বাবুই এসছে, বলল তোমাকে মাজতে হবে না, ওগুলো আমি করে দিচ্ছি, কালকে তুমি অনেক জল ঘেঁটেছো। ও কাজ করতে এসে দেখে যে সিঙ্কের ওই নিচের পাইপটা একটু অসুবিধা করছে, জলটা ঠিকঠাক বেরোচ্ছে না। তো আমি বললাম ছেড়ে দে, এখন আর কিছু করার দরকার নেই, বিকেলবেলা বাবাই আসুক। ওর বাবা আজকে অফিস গেছে, তো ওর বাবা এলে কালকে মিস্ত্রি ডেকে তারপরে ওটাকে ঠিক করা হবে। মোটামুটি কালকে থেকে তো আমি ঘরের কিছুই করিনি, ঠাকুরের সব কিছুই করছিলাম। আজকে সকালবেলা ঠাকুরের বাসনগুলো আগে তুলে দিই রান্নাঘর থেকে, তবে রান্নাঘরটা খালি হয়ে যাবে, তারপরে আমি কাজকর্ম করব। তবে আজকে খুব একটা বেশি রান্না কিছু করব না, ওর বাবা তো অফিস গেছে। আর কালকে ঠাকুরেরকে দেওয়ার পরেও খানিকটা খিচুড়ি ছিল, বাবুই তো এমনি খিচুড়ি খেতেই চায় না, কালকে জানি না ওর কি ভালো লেগেছে খিচুড়ি, তো আজকে খানিকটা আছে সেটাই বলল আমি খাবো। মাইক্রোওয়েভে গরম করে দেব খিচুড়ি, আর একটু ভাবছি বেগুন ভাজা ডিম ভাজা করে নেব। আর কালকে ওই যে খিচুড়িটা করছিলাম না, অনেকটা চাল আর ডাল নিয়ে নিয়েছিলাম, তারপরে মনে হলো যে এই হাঁড়িটায় অতটা ধরবে না, তো কিছুটা মেশানো ওই চাল ডাল ছিল, গোবিন্দভোগ চাল, তো আমি ভাবলাম আলু দিয়ে ওটাকেই গরম গরম সেদ্ধ করে নিয়ে ওটাই খাবো, বেগুন ভাজা ডিম সেদ্ধ এটা দিয়ে। আর বাবুইকে বেগুন ভাজা আর একটা ডিম ভেজে দেব, খিচুড়ি খেয়ে নেবে, তার সঙ্গে চাটনি পায়েস এগুলোও আছে। তো আমি ওই জন্যে আগে তাড়াতাড়ি করে বাসনগুলো পরিষ্কার করে তুলে নিচ্ছি, তারপরেই আবার রান্নাঘরের কাজ করব। তো এখানে না আমি দেখলাম যে আগে তো আমি নিচে রান্না করতাম, তো ওপরে ঠাকুরের কাজ আবার রান্নার কাজ দুটো দেখছি খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তো ভাবনা চিন্তা করছি নিচে যখন ঘর আছেই সমস্ত কিছু রান্নাঘর, তো ঠাকুরের ঘরটা ভাবছি নিচে করে নেব। দেখি ভাবনা চিন্তা করছি, আসলে ওই নিচে ওপর করতে করতে একটু তো কষ্ট হয়ে যায়, সেই কারণেই জানি না এখন কি করব। ভাবছি যে আমাদের শোয়ার ঘরটাও নিচে, আগে যেমন অনেক দিন আগে যখন ওপরটা হয়নি তখন তো আমরা নিচেই শুতাম, তো আমাদের শোবার ঘরটা ভাবছি নিচেই করে নেব আর পাশের ঘরটা ঠাকুর ঘর করে নেব, তাহলে আমার সুবিধা হবে। দেখা যাক, ভাবনা চিন্তায় আছি। ঠাকুরের একটা সেপারেট জায়গা না হলে আমার ঠিক মনঃপুত হয় না। এখানেই সিঙ্কেই বাসন মাজছি, যতই ধুয়ে নিই পরিষ্কার করে নিই কীরকম যেন একটা আমার লাগে আর কি। দেখি কি করি, শরীরের ওপরও কিছুটা নির্ভর করবে। আপাতত আমি ঠাকুরের বাসনগুলো সব মুছে শুকিয়েই এসছে, কালকে সন্ধ্যে থেকে এইভাবে রাখা আছে, যে কারণে শুকিয়েই এসছে, তাও একটু মুছে তারপরে আবার খানিকটা রেখে দিলাম। ওই মুছলেও পুরো জল জলটা যাচ্ছে না, সেই কারণে একটুখানি রেখে আমি দুপুরের দিকে এগুলো তুলে দেব। এখন আপাতত রান্নাঘর থেকে সমস্তটা সরিয়ে দিই। তারপরে ওই যে জিনিসগুলো কালকে প্যাকেটে প্যাকেটে এনেছিলাম, মশলা, চাল, ডাল, ওগুলো সব এবার ঢেলে নেব। আবার যখন পুজো হবে, ঠাকুরের ভোগ রান্না করব, তখন আবার প্যাকেটে করে এনে তারপরে রান্না করব। ওইভাবেই আমি করি, সব প্যাকেট করে কিনে আনি। এখানে রোদটা এসছে, সেই জন্যে রোদে একটু থালাগুলো রেখে দিলাম, একটু শুকিয়ে যাক, তারপরে তুলে দেব। কোথা দিয়ে দু হাজার পঁচিশটা কেটে গেল সত্যি। যখন ভাবছি মনে হচ্ছে এই তো সেদিন দু হাজার পঁচিশ এলো, ফার্স্ট জানুয়ারি হলো, চোখের নিমিষে যেন পঁচিশ সালটা কেটে গিয়ে ছাব্বিশে পড়ে গেলাম আমরা। বাবুয়ের কর্নফ্লেক্সটা আগে ঢেলে নিলাম, কালকেই নিয়ে আসা হয়েছে, মানে দিয়ে গেছে আর কি। তো কালকে তো আমি এইদিকে কিছু করিনি, যে কারণে কর্নফ্লেক্সটা ঢালা হয়নি। ওটা ঢেলে নিয়ে এইবার যা যা এনেছিলাম ঠাকুরের জন্যে মশলাপাতি, চাল, ডাল, ওগুলো আবার আমাদের রান্নাঘরের কৌটোয় কৌটোয় ঢেলে রাখবো। কালকেও বেশ ঠান্ডা ছিল, আজকে থেকে ঠান্ডাটা আবার কমে গেল।
কদিন ঠান্ডা পড়েছিল, আমার তো খুব ভালো লাগে ঠান্ডা, কেননা গরমে আমি খুবই কষ্ট পাই। কিন্তু কদিন ঠান্ডা পড়েছিল, বঙ্গবাসী ঠান্ডা ঠান্ডা করে যা লাফালাফি শুরু করে দিয়েছিল, ঠান্ডা তো ভয়ে পালিয়েছে। দু তিন দিন একটু ঠান্ডা পড়েছিল, তাই মানুষ তো একদম জবুথবু হয়ে গিয়েছিল। আসলে মানুষের কোনো কিছুতেই শান্তি নেই। গরম যখন পড়বে তখন গরমেও দিশাহারা অতিষ্ঠ হয়ে যায়, আবার ঠান্ডা পড়লেও মানুষের শান্তি নেই। মানুষ আসলে কি চায় সেটা তো মানুষ নিজেই বোঝে না, কোনটাতে শান্তি পাবে। কোনো কিছুতেই শান্তি ঠিকঠাক হয় না। তো ঠান্ডা যাই হোক চলে গেছে, আবার পড়বে কি না ওই ধরনের ঠান্ডা জানি না। দু তিন দিন বেশ আরামে কাটালাম। ঘরের যে কৌটোগুলো মানে রান্নাঘরের জন্য ব্যবহার করি, সেই কৌটোগুলো এবার সমস্ত ঢেলে পরিষ্কার করে রেখে দিচ্ছি। পুজো হয়ে যাওয়ার পরের দিনটাও অনেকটা কাজ থাকে। পুজোর দিন যেমন এইগুলো কিছুই করি না, শুধু পুজো, রান্না বান্না, ঠাকুরের ভোগ, ঠাকুরের জোগাড়, এগুলোতেই ব্যস্ত থাকি। আজকে আর সেই কাজগুলো নেই, আজকে আবার এই গোছানো গাছানোর কাজ। আমার সংসারটা যেরম করে চলছে, যেরমভাবে আমি দিন কাটাচ্ছি, যা যা কাজ করছি, যতটুকু করছি, সবটা অবশ্য দেখানো সম্ভব হয় না। যতটুকু পারি, যেভাবে পারি ভিডিও করি। আগে যেমন আমি ডায়েরি লিখে রাখতাম, এখন ইউটিউবে আমার দিনলিপি লেখা থাকছে একদম প্রাণবন্ত হয়ে। আগে তো শুধু লেখা থাকতো ডায়েরিতে, এখন তো জীবন্ত হয়ে ইউটিউবের পর্দায় সমস্তটা থেকে যাচ্ছে। যখন সময় পাবো পরে আরও বয়স বেড়ে যাবে, এইসব কাজগুলো হয়তো করতে পারবো না, তখন দেখব কিভাবে আমি দিনগুলো কাটিয়েছি। যে কারণে ভিডিও করতে আমার খুব ভালো লাগে, যতটুকু পারি আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তবে মাঝে মাঝে খুবই অসুবিধার মধ্যে পড়ে যাই, তখন আর ভিডিও করাই হয় না, ইচ্ছেও করে না, সেই কারণে আর তখন ভিডিও করি না। এখন আবার মোটামুটি সব দিক ঠিক আছে, আবার ভিডিও করছি, রোজ দিচ্ছি যতটুকু পারছি। এটাই। আলুগুলো, নতুন আলু আমি সবসময় ধুয়ে নিই, কেননা এত মাটি লেগে থাকে যে আমার যখন কাটতে যাই ওই মাটি সমেত বিরক্ত লাগে। তাই জন্যে নতুন আলু এলে আমি আগে ধুয়ে শুকিয়ে তারপরেই আলুর জায়গায় রাখি। কালকে আলুগুলো এনেছিল ভোগের রান্নার জন্য, তো কিছুটা লেগেছে, কিছুটা ওই বারান্দাতেই রাখা ছিল। আজকে ওগুলো তুলে আলুর জায়গায় আবার রেখে দিলাম।
আলুর ওই যে বেরিয়েছে ওইটা আলুর গাছ হয়ে যাবে। আলু গাছ কিন্তু এবারে অবশ্য আমি লাগাইনি, আগে আগে আমি এই আলুগুলো, এই ধরনের আলুগুলো মাটিতে পুঁতে দিতাম, আর বেশ তার ভেতরে ভেতরে মাটির মধ্যে অনেক আলু হয়ে থাকতো। ওগুলো কিন্তু ছোট ছোট হয়, কিন্তু খেতে খুব ভালো লাগে। এই যে আমার ভাত বসিয়ে দিয়েছি, ওই চালে ডালে মেশানো ছিল, ওর মধ্যে পিস পিস করে আলু কেটে সেদ্ধ ভাত বসিয়ে দিলাম। আর এইটা আমি দেওঘর থেকে কিনে এনেছি, চাল মাপার জায়গা, খুব ভালো লেগেছে। আমি তো এগুলো খুব ভালোবাসি, বেশ পুরনো। আর এই জারটাও আমি কিছুটা চাল এই জারটায় তুলে রাখি, প্রতিদিন তো ওই বড় ড্রাম থেকে চাল নেওয়া সম্ভব হয় না ভাতের জন্য, যার জন্যে আমি এইটায় চালটা তুলে রাখি কিছুটা, এখান থেকেই আমি রোজের চালটা নিই। কালকে সারাদিন আমি শুধু গাছে ফুল তুলতেই এসছিলাম, আর ছাদে আসতেও পারিনি, গাছে জল দেওয়াও হয়নি। আর বাবুয়ের বাবা গাছে জল দেয়, তবে শীতকালে গাছের জলটা একটু বুঝে দিতে হয়, যে কারণে আমি ওকে বারণ করি যে তুমি দেবে না, গাছের জল আমি দেব। গরমকালে কোনো অসুবিধা নেই, কিন্তু শীতকালে শীতের গাছগুলো একটু। কালকে জামাগুলো তুলতে রোদ পড়ে গেছিলো, যে কারণে আমি ঘরে নিয়ে যাইনি, তো ওই জামাগুলোই ছাদের সিঁড়িতে রাখা ছিল, বাবুই একটু মেলে দিচ্ছে। আমি কিন্তু বাবুইকে সমস্ত রকমের কাজ করতে শিখিয়েছি, ও করেও বেশ আনন্দ সহকারেই ও কাজ করে। ছেলে বলে যে আমি ওকে কিছু কাজ করাই না সেটা নয়, সংসারের সমস্ত কাজ করে, আর ও ভীষণ বাধ্য, যখন যা বলি তাই শোনে। এখানে আমার সালভিয়া আর ইমপ্রেশন এখনও তো ছোট ছোটই আছে, সালভিয়াতে সবে কুড়ি আসছে, দেখা যাক কবে ফুল ফোটে। আর প্রচুর ধনেপাতা গাছগুলো হয়ে গেছে, বড় হয়ে গেছে, এবার মানে তুলে খাবার মতোই হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইটুকুনিই করেছি মোটামুটি। এখন আমি গাছে জলগুলো দিয়ে দিচ্ছি, আর এই পিটুনিয়াগুলো এবার ফুল আসবে, এখনও শীতের বাকি আছে তো নিশ্চয়ই ফুটে যাবে। সংসারে যেটা করি ওটাই তো দেখাবো, এর বাইরে বেরিয়ে ভিডিও করার জন্যে তো আমি কিছু করি না। তো সারাদিন যেটা করছি সেটাই আমার ভিডিও। আজকের মতো বিদায় নিলাম, টাটা।